TANJINA KITCHEN থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি ছানা তৈরি করে দেখাবো। পারফেক্টভাবে ছানা তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি দুধ নিয়েছি। আপনারা চাইলে সিরকা দিয়েও করতে পারেন বা ছানার পানি দিয়েও করতে পারেন। আমি ছানা একদিন করেছিলাম, সেইটা রেসিপিটা। আর দুধটাকে চুলায় বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি আমি ছানার পানি, এটা আমি ডিপে রেখেছিলাম, তো 1 ঘন্টা আগে নামায় রাখছিলাম এটা। এখন আমি দুধের মধ্যে দিয়ে দিব এই ছানার পানিটা। আপনারা ইচ্ছা করলে সিরকা দিয়েও করতে পারেন, ছানার পানি দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখন ছানার পানিটা ঢেলে দিব। আর নাড়ার পরে দেখা যাবে ছানা হয়ে গেছে। কিছুক্ষণ নাড়ার পরে ছানাটা এখন জমে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আমি ছানাটাকে একটা পাতলা কাপড়ে ঢেলে দিয়েছি। এখন একটু পানি দিয়ে দিব। এখন 3-4 ঘন্টার জন্য এটা আমি বেঁধে রেখে দিব। যাতে করে ছানার পানি ভালোভাবে ঝরে যায়। আমি 3 ঘন্টার জন্য ঝুলিয়ে রেখেছিলাম। এখন আমার ছানাটা পানি ঝরে গেছে, আমি একটু খুলে দেখাচ্ছি। এটা কিন্তু পারফেক্ট মিষ্টির ছানা হয়েছে। আর সব ধরনের মিষ্টি তৈরি করার জন্য ছানাটা আগে দরকার হয়। রেসিপিটা আজকে ভালো লেগেছে, আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আজকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন এগিয়ে যেতে পারি। খোদা হাফেজ।